এই রোজায় আপনাদের কিছু খেতে ইচ্ছে করছে না? আমারও খেতে ইচ্ছে করছে না, কোনো কিছুই ভালো লাগে না, মাছ মাংস। তো তাহলে এই রেসিপিটা আপনার জন্য। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব চেপা শুটকির তরকারি। তো প্রথমেই তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর এখানে যে মশলাটা আমি দিয়েছি, বেশ কিছু কাঁচা মরিচ, রসুন, পেঁয়াজ আর হচ্ছে তিন চারটা চাপা শুটকি একসাথে আমি থেতো করে নিয়েছি। আপনারা শিলপাটায় আধা বাটা করেও নিতে পারেন। তারপরে হালকা একটু কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভেজে নিয়ে দেবো। তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব একসাথে দিয়ে তারপর ভালো করে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে এখানে আপনার যা যা সবজি পছন্দ সবগুলো দিয়ে দিতে পারেন। আমি এখানে বেশি করে, বিশেষ করে বেগুনটা বেশি নেবেন। আমি এখানে বেগুন নিয়েছি, সিম নিয়েছি, আলু নিয়েছি, টমেটো নিয়েছি, ঢেঁড়স নিয়েছি। তো এই তো আজকের সবজি। তো এগুলো দিয়ে ভালো করে আপনারা ভালো করে এই পানি দিয়েই আপনারা রান্না করে ফেলবেন, কোনো রকম পানি দেওয়া যাবে না। আর আমার তো খুবই ভালো লাগছে, আর এত সুন্দর একটা স্মেল বের হচ্ছে যা বলার মতো না। আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল। আলহামদুলিল্লাহ। অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর কালারটা অসাধারণ হয়েছিল, রান্নাটা যত ভালো হয়েছিল আর কালারটার চাইতে রান্নাটা খুবই ভালো হয়েছিল, যা বলার মতো না। আমি তো প্রায় 2 দিন খেয়েছি, আরও আছে। অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। আর এখানে আমি প্রায় আধা ঘন্টা 40 মিনিটের মতো রান্না করে নিয়েছি। তো আমার সমস্ত সবজি গলে গিয়েছে আর হচ্ছে হয়ে গিয়েছে। আর আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে অসংখ্য ধন্যবাদ আবারও এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।